পঞ্চায়েত নির্বাচন 2025-এর জন্য মনোনয়ন দাখিলের আবশ্যিক নথিপত্রের তালিকা প্রকাশ করল আসাম রাজ্য নির্বাচন কমিশন। মনোনয়নপত্রের সঙ্গে পাঁচটি হলফনামা দাখিল বাধ্যতামূলক, যার মধ্যে শিক্ষাগত যোগ্যতা, শৌচাগার এবং সন্তান সংখ্যা সংক্রান্ত হলফনামা অন্তর্ভুক্ত। গাঁও পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ সদস্যদের জন্য পৃথক নিরাপত্তা জামানত নির্ধারিত। পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে, যা এসসি, এসটি ও ওবিসি, এমওবিসি প্রার্থীদের জন্য শিথিল। নীতি লঙ্ঘনকারী, অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তি ও সরকারি পাওনাদারদের জন্য নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা সীমিত করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচন 2025 মনোনয়ন দাখিল ও প্রার্থী হওয়ার যোগ্যতার পূর্ণাঙ্গ নির্দেশিকা প্রকাশ করল আসাম রাজ্য নির্বাচন কমিশন। আসন্ন পঞ্চায়েত নির্বাচন 2025-এর জন্য আসাম রাজ্য নির্বাচন কমিশন মনোনয়ন দাখিল এবং প্রার্থী হওয়ার যোগ্যতার বিষয়ে দুটি পৃথক নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকাগুলিতে প্রার্থীদের জন্য আবশ্যিক নথিপত্র এবং যোগ্যতার মানদণ্ড স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। মনোনয়ন দাখিলের জন্য প্রয়োজনীয় নথিপত্র হল নিরাপত্তা জামানত। গাঁও পঞ্চায়েত সদস্য অর্থাৎ ওয়ার্ড মেম্বারের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের জন্য 200 টাকা, এসসি এসটি প্রার্থীদের জন্য 100 টাকা। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য অর্থাৎ এপি মেম্বারের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের জন্য 500 টাকা, এসসি এসটি প্রার্থীদের জন্য 250 টাকা। জেলা পরিষদ সদস্য অর্থাৎ জেডপিসির ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের জন্য 1000 টাকা, এসসি এসটি প্রার্থীদের জন্য 500 টাকা। হলফনামা অর্থাৎ এফিডেভিট, মোট পাঁচটি এফিডেভিট বা হলফনামা দাখিল করতে হবে। প্রথম হলফনামা আসাম পঞ্চায়েত গঠনতন্ত্র বিধি 1995-এর 22-এর এ বিধি অনুযায়ী। দ্বিতীয় হলফনামা বিধি 62-র 1-এর ক অনুযায়ী, যেখানে নিশ্চিত করতে হবে যে প্রার্থীর দুইয়ের বেশি জীবিত সন্তান নেই। তৃতীয় হলফনামা প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত অনুলিপি সহ বিধি 62-র 2 অনুযায়ী। চতুর্থ হলফনামা নিজের বাড়িতে কার্যকরী শৌচাগার থাকার প্রমাণ বিধি 62-র 3-এর ক অনুযায়ী। পঞ্চম হলফনামা প্রার্থীর বৈবাহিক অবস্থার বিবরণ বিধি 62-র 4-এর ক অনুসারে। রাজনৈতিক দলের সমর্থনপত্র নির্ধারিত ফর্ম এ এবং ফর্ম বি মনোনয়নের শেষ দিনের বিকেল 3টার মধ্যে দাখিল করতে হবে। দুই copy passport size ছবি, পরিচয়পত্র তৈরির জন্য দুই কপি রঙিন ছবি জমা দিতে হবে। অসমিয়া লিপিতে নাম, ব্যালট পেপারের জন্য প্রার্থীর নাম অসমিয়া ভাষায় লিখে স্বাক্ষর সহ জমা দিতে হবে।
ভোটার তালিকার সত্যায়িত অনুলিপি। সংশ্লিষ্ট কেন্দ্রের ভোটার তালিকার অনুলিপি জমা দিতে হবে। সংরক্ষিত আসনের জন্য জাতিগত শংসাপত্র। এসসি, এসটি সংরক্ষিত আসনে প্রতিদ্বন্দ্বিতা করলে জাতিগত শংসাপত্রের অনুলিপি বাধ্যতামূলক। এবার দেখে নেব প্রার্থী হওয়ার যোগ্যতা নিয়ে আসাম রাজ্যিক নির্বাচন কমিশনের দেওয়ার নোটিফিকেশনে কি কি বলা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একজন প্রার্থীর কি কি যোগ্যতার প্রয়োজন, চলুন জেনে নেব। বয়স ন্যূনতম 21 বছর হতে হবে। স্বাস্থ্যসম্মত শৌচাগার। প্রার্থীর বাসস্থানে কার্যকরী শৌচাগার থাকা অতি আবশ্যক। বৈবাহিক যোগ্যতা। শিশু বিবাহ নিষেধাজ্ঞা আইন 2006 অনুসারে প্রার্থী বা তার স্ত্রী বা স্বামী আইনগত বিবাহযোগ্য বয়স লঙ্ঘন করলে তিনি অযোগ্য হবেন। সন্তান সংখ্যা সীমাবদ্ধতা। 19 মার্চ 2018 সালের পর থেকে দুইয়ের অধিক জীবিত সন্তান থাকলে প্রার্থী নির্বাচনের অযোগ্য হবেন। অপরাধমূলক রেকর্ড। নৈতিক স্খলনজনিত অপরাধে দোষী সাব্যস্ত হলে মুক্তির তারিখ থেকে 4 বছর পর্যন্ত নির্বাচন করা যাবে না। সরকারি চাকরিজনিত অযোগ্যতা। নৈতিক স্খলনজনিত কারণে বরখাস্ত হলে 5 বছর পর্যন্ত প্রার্থী হওয়া যাবে না নির্বাচনে। অনিষ্পন্ন বা অবসানহীন দেউলিয়া হলে প্রার্থী হওয়া যাবে না নির্বাচনে। আইন অনুসারে প্রতারক ঘোষিত হলে নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না। সরকারি বা স্থানীয় সংস্থার পারিশ্রমিকভোগী পদে নিযুক্ত ব্যক্তির যোগ্যতা। সরকারি চাকরি বা অনুদানপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে যুক্ত ব্যক্তিরা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। দুর্নীতি ও নির্বাচন সংক্রান্ত শাস্তিযোগ্য অপরাধ। নির্বাচনের তারিখের 4 বছরের মধ্যে যদি কোনো প্রার্থী নির্বাচনী অপরাধে দোষী সাব্যস্ত হন, তবে তিনি নির্বাচন করতে পারবেন না। কর ও ঋণ পরিশোধ। আসাম পঞ্চায়েত আইন 1994 অনুযায়ী নির্ধারিত কর, ফি, উপকর বা কোনো সমবায় সমিতির ঋণ পরিশোধে বকেয়া থাকলে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। রাজ্যিক নির্বাচন কমিশনের নোটিফিকেশন অনুযায়ী একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কতটুকু হতে হবে, চলুন সেই বিষয়ে জেনে নেব। গ্রাম পঞ্চায়েত সদস্যের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসএলসি অর্থাৎ মেট্রিক পাস বা সমমানের হতে হবে। এসসি, এসটি ও ওবিসি, এমওবিসি প্রার্থীদের জন্য দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন থাকতে হবে। আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ সদস্যের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসএসএলসি অর্থাৎ হায়ার সেকেন্ডারি অর্থাৎ দ্বাদশ শ্রেণী পাস বা সমমানের হতে হবে।
এসসি, এসটি ও ওবিসি, এমওবিসি প্রার্থীদের জন্য ন্যূনতম এইচএসএলসি অর্থাৎ মেট্রিক পাস বা সমমানের হতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র অর্থাৎ সার্টিফিকেট রাজ্য বা কেন্দ্রীয় সরকার কর্তৃক স্বীকৃত কাউন্সিল বা বোর্ডের হতে হবে। পঞ্চায়েত নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক প্রার্থীদের জন্য এই নির্দেশিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংশ্লিষ্ট সকলকে যথাসময় নথিপত্র প্রস্তুত করতে আসাম রাজ্যের নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে। Bureau report, Purbanchal Pratidin.